সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে tarek rahman ও মির্জা ফখরুলের সব মিশন, রাজনীতি এলোমেলো, ব্যর্থ। বিরাট ঘটনা ঘটে গেছে বিএনপিতে। দর্শক, tarek rahman সম্ভবত দেশে আসতে পারছে না। bnp হতাশ, অভিভাবকহীন। একদিকে খালেদা জিয়া আইসিইউতে, খালেদা জিয়া মারা গেলে bnp এমন ধাক্কা খাবে, এই ধাক্কা জীবনে সামলাতে পারবে না।
জামাতে ইসলাম বাংলাদেশের এই রাজনীতিতে বা ভোটের রাজনীতিতে বা আগামী নির্বাচনে যে একটা বিরাট ফ্যাক্টর হয়ে দাঁড়াইছে, তার প্রমাণ কিন্তু আমরা পদে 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 পাইতেছি। জামাতের কোনো কিছু হইলেই পুরা মিডিয়া, পুরা দেশ, পুরা টেলিভিশন, পুরা নিউজ পেপার সব ঝাঁপায় পড়ে।
পাছায়, একেবারে পাছায় হোগা বরিশালেরা কয়, ওইখানে যদি একটা বড় ফোড়া হয় চেয়ারেও বসতে পারে না, কঠিন অবস্থা। বাংলাদেশ হইছে এখন এই সব কিছুর উপরে, গোয়ার উপরে একটা বিস্ফোরণ। মোদি যেমন কইছে 400 আসন পাইয়া সরকার গঠন করবে, বিএনপির মির্জা ফখরুল, গোরখোদক আব্বাস সবাই মিলে কইতেছে bnp সরকার গঠন করবে, একেবারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে। কিন্তু পার্লামেন্টে গেলে ওই কংগ্রেসের কথা শুনবে, আওয়ামী লীগ তো 15 বছর ধরে রাখছে, bnp এক বছর পারবে না। কেন পারবে না জানেন? তারেক রহমানকে তারা আদৌ বিশ্বাস করে না। ইন্ডিয়া তারেক রহমানের সুযোগ পাইলে জবাই করে দেবে। ক্যাপ্টেন মাজেদকে যেভাবে মধ্যরাতে জবাই করছে, বজলুল হুদারে যেভাবে মধ্যরাতে জবাই করছে, ঠিক একইভাবে খালেদা জিয়াকেও মারবে, তারেক রহমানকেও মারবে। কেন মারবে? ইন্ডিয়া হাসিনাকে বুঝিয়েছে দ্যাট জিয়া মুজিব হত্যা জড়িত, 110% মিথ্যা। কিন্তু হাসিনা এবং তার পরিবারকে র এবং ইন্ডিয়া ভালোভাবে বুঝাইছে জিয়া মুজিব হত্যায় জড়িত।
আর এখনো তো খালেদা জিয়াকে সামনে রেখে নির্বাচনী বৈতরণী পার হতে চায়। খালেদা জিয়া তো আইসিইউতে, কি করবে? আবার tarek rahman দেশে আসতে পারছেন না। মির্জা ফখরুল নাকি তার নিজ নির্বাচনী এলাকা থেকে নির্বাচন করতে চান না, কারণ বুঝে গেছেন যে দেলোয়ারের জনপ্রিয়তা মির্জা ফখরুল টিকবে না। দেলোয়ারের পক্ষে গণজোয়ার। মির্জা ফখরুল এখন নাকি ঢাকা থেকে নির্বাচনী চিন্তা করছেন, নিজ এলাকায় নাকানি চুবানি খাওয়ার ভয়। পিছু হটছেন রাজনীতি থেকে, নির্বাচন থেকে। tarek rahman খবর বের হয়েছে, tarek rahman নাকি ব্রিটিশ সিটিজেন। বিএনপির লোকজন, একজন প্রবাসী যিনি বাংলাদেশের এনআইডি হোল্ডার না, বাংলাদেশের নাগরিক না, আইনের দৃষ্টিতে এতদিন ছিল ফিউজিটিভ, পালাতক, তাকে আপনি প্রধানমন্ত্রী বানাতে চান। দেশে বিপ্লব সাধিত হয়েছে, এখন পর্যন্ত দেশে আসতে পারেন নাই, তাকে বানাতে চান আপনি প্রধানমন্ত্রী। tarek rahman যদি 5 আগস্টের পর 6 আগস্টে দেশে উড়াল দিয়ে আসতে হয় টেনিকস্ট, অথবা 5 আগস্টের আগে এসে যদি জেল খাটত, নিশ্চিত প্রধানমন্ত্রী। কিন্তু কিছুই করেননি। এবং তারেক রহমানের ঘনিষ্ঠ যদি কেউ জিজ্ঞেস করেন, 2022 সালের শুরুর দিকে আমার সাথে তারেক রহমানের কথা হতো, এখনো যার কথা বলেন, তারা যদি আপনি জিজ্ঞেস করেন তারেক রহমানকে যে আপনি কেন আসেন না, দেখবেন যে এক এক সময় এক এক কথা বলবে, কোনো উত্তর নেই। মানে গোপন করছেন, সত্য গোপন করছেন। কি কখনো বুঝেন pinaki bhattacharya জিজ্ঞেস করেছিল যে আপনি এখনো যান না কেন, 24 সালে জিজ্ঞেস করেছিল, বলছে যে আম্মা আসবে চিকিৎসা করাতে, আমি তো যেতে পারি না। কিন্তু এটা সহজ হিসাব যে আম্মা আসবেন, আম্মার সাথে আপনি আবার আসবেন। লন্ডন আসা কি কঠিন কিছু? যে এমন যে আপনি গেলে আর আসতে পারবেন না, উদ্ভট যুক্তি। আপনাকে দেশে প্রয়োজন। তো দর্শক, পৃথিবীতে এরকম কোন এক্সাম্পল নাই যে একটা দেশে বিপ্লব হয়, যার ভয়ে এতদিন পালাতক ছিলেন, তার পতন, সে পালিয়েছে, আর আপনি 1.5 বছর হয়ে গেছে আপনি দেশে যান না। পৃথিবীতে এরকম কোন এক্সাম্পল নাই। আর এরকম লেট করে দেশে যে প্রধানমন্ত্রী হয়েছে, সৃষ্টির শুরু থেকে এখন পর্যন্ত এরকম কোন এক্সাম্পল নাই। আর তারেক রহমানের রাজনীতি মিশন এগুলো অলরেডি ব্যর্থ। আপনি নিশ্চিত ধরে নেন যে tarek rahman ব্যর্থ, তিনি দেশে আসতে পারবেন কিনা এটাই প্রশ্ন। আচ্ছা, একটা সিম্পল প্রশ্নের উত্তর bnp র লোকেরা আপনাদের মাথায় কেন ঢুকে না? নির্বাচন একদম ঘনিয়ে এসেছে, তার দেশে আসতে কোনো বাধা নাই এবং তাকে তো ভোটার হতে হবে, রাইট? এখন ভোটার হওয়ার সময় কি আছে? কবে ভোটার হবেন? ভোটার না হলে ভাই কিসের রাজনীতি? যার বাংলাদেশে এনআইডি নাই সে bnp র প্রধান হতে পারবে কিনা, এটা আদালতে চ্যালেঞ্জ করলে তো tarek rahman এখনই বিপদে পড়বে। সে গোলাম আজমের নাগরিকত্ব মামলা নিয়ে tarek rahman ওই টাইপের বিপদে পড়তে পারে। আসলে কি tarek rahman বাংলাদেশি? তার পাসপোর্ট আছে না এনআইডি আছে? দলিল কি? তিনি যে বাংলাদেশের নাগরিক দলিল কি? এখন তিনি জন্মগতভাবে বাংলাদেশি, তিনি দেশে আসলে ভোটার হতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু ভোটার না। এর মধ্যে খবর বেরিয়েছে তিনি ব্রিটিশ সিটিজেন, যে ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন। কেন ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন? হাসিনা তারেক রহমানকে ধরে আনার চেষ্টা করেছিল। এখন এমন চেষ্টা করেছিল ভারতের সহায়তায়, এমন সম্ভাবনা তৈরি হয়েছিল যে তারেক রহমানকে একদম ইউকের সাথে এক্সট্রাডিশন ট্রিটি মিটি করে তারেক রহমানকে ধরে আনবে, যেহেতু আদালতের রায়টা সব হয়ে গেছে। এর মানে tarek rahman ভয় পেয়েছিলেন যে তাকে দেশে ফিরিয়ে আনা হতে পারে, হাসিনা মনে হয় ঘটনা ঘটিয়ে দিবে। হাসিনা যেখানে সারা পৃথিবীকে পৃথিবীর চোখে ধুলো দিয়ে বারবার অবৈধ নির্বাচন করে ক্ষমতায় টিকে যায় এবং সারা পৃথিবী মেনেও নেয়। 7 জানুয়ারি নির্বাচনের পরও তো কার্যত সবাই মেনে নিয়েছিল হাসিনাকে। কোনো আন্তর্জাতিক প্রতিক্রিয়া ছিল? 7 জানুয়ারি নির্বাচনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অনেক কথাবার্তা ছিল। এক পর্যায়ে পিটার হাস নিজেই লজ্জা অপমানে চলে গিয়েছেন, অন্তর্ধানে গিয়েছেন, হাইবারনেশনে গিয়েছেন। সেই জায়গায় হাসিনা কিনা তারেক রহমানকে ফিরিয়ে আনে, এনে কিনা জেলে ভরে বা ফাঁসি দেয়, এরকম একটা 21 আগস্ট গ্রেনেড হামলা বানানো ছিল। ফাঁসি দেওয়া অসম্ভব ছিল না, খালেদা জিয়াকে তো শেষ করে দিয়েছে। এরকম একটা ফাঁসির ভয় তারেক রহমানের ছিল যে ধরে নিয়ে কিনা ফাঁসি দেয়। যেই ভয়ে tarek rahman ব্রিটিশ নাগরিকত্ব গ্রহণ করেছে, কারণ ব্রিটিশ নাগরিক হলে তখন আর ফেরত নিতে পারবে না। কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে ওখানে অ্যাসাইলাম পেয়েছে, খুব সহজে ফেরত নিতে পারবে। তো এই জায়গায় ব্রিটিশ সিটিজেন, ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন tarek rahman, এটা অনেকে বলছে। আমি বলছি না যে আমি 100% জেনে বলছি, কাগজপত্র দেখেছি না, কিন্তু 2 2 4 মিলে যাচ্ছে। এটা না হলে দেশে আসেন না কেন? এখন ব্রিটিশ সিটিজেনশিপ ত্যাগ করা এটা কঠিন কিছু না। ব্রিটিশ সিটিজেনশিপ ত্যাগ করে বাংলাদেশের ভোটার হওয়া যায়। অনেকে ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করে বাংলাদেশে নির্বাচন করতে, জামাত ইসলামী তো আছে, যশোরে এক প্রার্থী আছে, এটা সম্ভব এবং খুব সহজেই সম্ভব, কিন্তু একটা প্রসিডিউর আছে, অথবা এটা গোপন করে হয়তো বা কিছু একটা করতে চান, এরকম ঝামেলা আছে, মানে ঘাবলা আছে, যার ফলে tarek rahman দেশে আসতে পারছেন না। আবার অন্য সমস্যা তো আছে যে বিএনপির যে অবস্থা, তাতে তো তাকে দায় নিতে হবে দেশে আসলে, মান সম্মান কিছু থাকবে না, হাইপ তৈরি করার বদলে উল্টো অ্যাকশন হবে, সবকিছু এলোমেলো হয়ে যেতে পারে। আবার ভারতের কথায় চললেও ভারত তাকে হত্যা করতে চায়, ঝামেলা আছে। যেই সব ভয় tarek rahman দেশে আসে না। এখন এত ভয় থাকলে তো রাজনীতি করা যায় না, সাহসী হতে হবে। এক কথা যদি বলি যে tarek rahman তো আসলে মিশন এই সবকিছু ব্যর্থ, তিনি বাংলাদেশের নাগরিকই না, এই নির্বাচনে দেশে আসতে পারবেন কিনা এই সন্দেহ দিন দিন বাড়ছে যে আসলে tarek rahman বাংলাদেশি কিনা এবং তিনি রাজনীতি করতে পারবেন কিনা। এখন তার গোপন তথ্য তথ্য ব্রিটিশ সিটিজেনশিপ যদি আসলেই তার থেকে থাকে, ওইটা যদি কোনো ডকুমেন্ট জনগণের কাছে আসে, তাহলে যেখানে একজন কোর্টে রিট করে দিবে যে ব্রিটিশ সিটিজেন কিভাবে bnp ভারপ্রাপ্ত চেয়ারপারসন হয়, তাকে তো অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, নইলে বাংলাদেশের একটা নিবন্ধিত দলের প্রধান হতে পারবে না। এই প্রশ্ন পড়তে পারেন। আবার bnp নেতাদেরই একটা অংশ চায় না যে tarek rahman দেশে আসুক, তাহলে তাদের ধান্দাবাজি খাওয়া খই কমে যাবে, তাদের প্রভাব কমে যাবে, তারা যে এখন হাইপ পায় এটা থাকবে না, tarek রহমানময় হয়ে যাবে। এই দিক থেকে tarek rahman পুরো এলোমেলো হয়ে গেছেন। tarek রহমানকে কেউ জিজ্ঞেস করলে উত্তর দিতে পারে না, ঘুরিয়ে ফিরে এক এক সময় এক এক কথা বলে। খালেদা জিয়া এখন আইসিইউতে, এই সময় তার সন্তান পাশে থাকবে না, এটা অমানবিক। বরং তাকে আপনি নির্বাচন করাবেন, তাকে বিভিন্ন প্রোগ্রামে পাঠান। প্রোগ্রামে পাঠানোর ফলেই তো ইনফেকশন হয়েছে, এই যে ফুসফুসে লাংসে পানি জমেছে এবং ইনফেকশন হয়েছে, কেন আপনি তাকে সেনাকুঞ্জের প্রোগ্রামে পাঠান? কে বলেছে আপনাকে? তাকে রাখতে হবে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে সুস্থতার জন্য, বাইরের আলো বাতাস মানুষজনের মধ্যে গেলেই ইনফেকশন হয়ে যেতে পারে, সেটাই হয়েছে। তো দর্শক, এক কথা যদি বলি, মোটামুটি জল্পনা কল্পনার অবসান হয়েছে। tarek রহমানের রাজনীতি আসলে নাই, ভবিষ্যৎ নাই, বাংলাদেশেও আসতে হয়তো পারছেন না। আর মির্জা ফখরুল ঠাকুরগাঁও থেকে পিছু হটার চেষ্টা করছেন, এটা একটা আপডেট।
জামাতে ইসলাম বাংলাদেশের এই রাজনীতিতে বা ভোটের রাজনীতিতে বা আগামী নির্বাচনে যে একটা বিরাট ফ্যাক্টর হয়ে দাঁড়াইছে, তার প্রমাণ কিন্তু আমরা পদে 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 পাইতেছি। জামাতের কোনো কিছু হইলেই পুরা মিডিয়া, পুরা দেশ, পুরা টেলিভিশন, পুরা নিউজ পেপার সব ঝাঁপায়া পড়ে।
দেখেন, আজকে 3 দিন আগে গত শনিবার দিন শাহজাহান সাহেব একটা কথা বলছে। কথাটা যদি আপনি পূর্ণাঙ্গ ব্যাখ্যা করেন, অবভিয়াসলি এটা একটা খারাপ কথা। উনি বলছে যে প্রশাসন আমার কথায় চলবে, ওসি আমার কথায় চলবে, ওসিকে রিপোর্ট করতে হবে। অবভিয়াসলি একটা খারাপ কথা বলছে। কিন্তু উনি এই কথাটা বলবার আগে এর আগের ওয়ার্ডটা কি বলছে এটা কিন্তু সবাই খাচ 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 করে গাইতে দিচ্ছে, মানে খণ্ডিত অংশ প্রচার করা হয়েছে। যেই নিউজ করতেছে সবাই এই একটা কথাই বলতেছে যে শাহজাহান সাহেব বলছে প্রশাসনকে তাদের পদতলে থাকতে হবে, ওসিকে তাকে সকালবেলায় রিপোর্ট করতে হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমরা সবাই দেখছি, কিন্তু এর জাস্ট আগের কথাটা কিন্তু কেউ বলে না। উনি যে এই শব্দটা প্রয়োগ করবার আগের শব্দটা ছিল সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ কথাটাকে কেটে দিয়েছে আমাদের সংবাদ মাধ্যম। জামায়াতকে নির্বাচনের এই যে আন্দোলন, নির্বাচনের এই যে প্রচারণার মধ্যে আনবার জন্য, কারণ জামায়াত ইসলামের তো কোনো দোষ খুঁজে পায় না। সেই জুলাই থেকে শুরু করে আজকে 1.5 বছর জামায়াত ইসলামের একটি অপকর্ম কেউ বাই করতে পারে নাই। এখন শাহজাহান সাহেব কি কইছেন ওইটা নিয়ে দুনিয়া তুলপার, কিন্তু শাহজাহান সাহেব যে আগের কথাটা বলছেন এটা নিয়ে কোনো কথা বলেন নাই কেউ। কি বলছেন উনি এর আগে? উনি বলতেছিলেন যে পার্শ্ববর্তী দেশ হইতে প্রচুর অস্ত্র আসবে, বস্তা বস্তা টাকা আসবে, মানে এরা আইসা এখানে একটা অপসংস্কৃতি অপরাজনীতি শুরু করবে, এইটাকে দমন করবার জন্য আমাদের, আমাদের বলতে উনি কিন্তু সত্যিকার অর্থে বুঝাইছেন আমাদের সরকারকে, বর্তমান সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে, বর্তমান প্রশাসনকে, বর্তমান পুলিশকে, আমাদেরকে, তা উনি আমাদেরকে আপেক্ষিক অর্থে বুঝাইছেন বর্তমান সরকারকে। সেই কথাটা কিন্তু কেউ বলেন না। এখন উনি তো বইলা ফাইসা গেছেন ভাই, তার কথা যদি একবার বাইরে যায় তাহলে সেটা ফেরত আনা যায় না। এটা এমন একটা জিনিস, আপনি আমার কাছে টাকা নিলেন, টাকা ফেরত দিয়ে দিবেন, ঝামেলা শেষ, কিন্তু কথা দিলেন বা আমাকে একটা গালি দিলেন, সেটা কখনো ফেরত আসবে না। এখন এই জামায়াতের এই শাহজাহান সাহেবকে জামায়াত থেকে অলরেডি একটা শোকজ নোটিশ দেওয়া হয়েছে। আমি জামায়াত ইসলামকে বলবো, ওনারা ওনাদের কাজ করছেন, ওনারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলে এটা করতেই পারেন, এবং জামায়াতের কোনো দলীয় শৃঙ্খলা ভঙ্গকারী কোনো কর্মীকে, কোনো রোকনকে, কোনো আমিরকে বা যে কেউকে কোনো ক্ষমা করে না জামায়াত ইসলাম, আমরা সবাই জানি। কিন্তু আমার প্রশ্ন হলো, জামায়াত ইসলামের কাছে আমার আকুল আবেদন থাকবে ওনার পুরো বক্তব্যটাকে বিশ্লেষণ করবার জন্য। যদিও জামায়াত ইসলাম শাহজাহান সাহেবকে বলছেন যে তোমাকে কেন শোকজ করা হবে না, তুমি এতক্ষণের মধ্যে জানাও, এবং শাহজাহান সাহেব এই বক্তব্যটা এনটিভিতে অলরেডি দিছে যে ভাই আমি তো এইভাবেই বলি না যে আমাদের বলতে আমাদের, আমি বুঝাইছি আমাদের বলতে আমাদের দেশীয়। যদিও এই তার বক্তব্যটাকে অনেকেই খণ্ডন করতেছে, বলতেছে না এগুলো বোগাস কথা বলতেছে। জামাত জামাত ইসলামের উচ্চ মহল এবং জামাতের নেতারা ব্যাপারটাকে ভালোভাবে নেয়নি, ভালোভাবে নেওয়ার কথাও না, কারণ জামাত এমন একটা দল, একটা কলঙ্ক নাই তার এই পর্যন্ত, এই 21-এর 24-এর আন্দোলনের পর থেকে। সুতরাং এমত অবস্থায় যেভাবে প্রেশারাইজ করছে, ভাইরে বিশ্বাস করেন, নাহলে 500 ভিডিও দেখছি, আপনারা কটা দেখছেন জানি না, খালি খুললেই শাহজাহান চৌধুরী, খুললেই শাহজাহান চৌধুরী। শাহজাহান চৌধুরী যে কিছু কিছু ভালো কাজ করছে এগুলো নিয়ে কেউ কোনো কথা বলে না। এখন বাংলাদেশের আলোচনা একটাই, শাহজাহান চৌধুরী বলছে জামাত কি তাহলে সেই রাজনীতি করতে চায়, পেশি শক্তি দেখাইতে চায়, জামাত কি সমস্ত যত প্রশাসন আছে সবাইকে কুক্ষিগত করে একটা নন প্লেইং ফিল্ড নির্বাচন করতে চায়? এই ধরনের প্রশ্ন এখন অনেকেই তুলতেছেন। কিন্তু বন্ধুরা একটা জিনিস মার্ক করে দেখেন, এই ধরনের কথা যখন অন্য কোনো দলের কেউ বলেন, বিশেষ করে বিএনপির কথাই বলি, এই পটিয়াতেই, চট্টগ্রামের পটিয়াতেই ওইখানকার উপজেলা চেয়ারম্যান বলছে এই পটিয়া পুরো আমাদের দখলে, আমাদের বিএনপির দখলে, বলে নাই? আছে তো প্রমাণ। কেউ কোনো প্রতিবাদ করছেন, কেউ কোনো নিউজ করছেন, করেন নাই, বলতে পারেন উনি তেমন কোনো বড় না। তারা শাহজাহান চৌধুরী তো এক্স এমপি এবং বর্তমান একজন প্রার্থী এই চিটাগাং 15-তে জামায়াতের, এর জন্য তার সম্বন্ধে বেশি কথা বলা হচ্ছে। এরকম তো অনেক কথা বিএনপির অনেকেই বলছে। আমি আজকে একটা ভিডিও দেখলাম, নোয়াখালীর ফখরুল ইসলাম সাহেব নামে এক ভদ্রলোক, আপনারা অনেক কিছু দেখছেন, আসসালামু আলাইকুম ভাই, ভোটটা দিয়ে টাকা দিতেছে, ডাইরেক্ট টাকা দিতেছে, ডাইরেক্ট টাকা দিতেছে। এখন বিএনপির ওনাদেরকে বলবো, ভাই আপনারা যে বললেন জামাতের এই যে নেতা শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে মামলা করা উচিত, এমনি রাইট আছে আপনার, এবং ওনার মামলা করুক আর না করুক, অনেক মহল থেকে বিভিন্ন রকম প্রেশারাইজ করা হচ্ছে জামাতকে, যেমনটি পুলিশ অ্যাসোসিয়েশন থেকেও চিঠি দেওয়া হয়েছে, যদিও তার ব্যাখ্যা কেউ কিছু দেয় নাই। তো আমি এখন প্রশ্ন করবো, এই যে আপনাদের দলের লোক যে টাকা দিতেছে, তার বিরুদ্ধে আপনারা কি অ্যাকশন দিবেন? নেবেন কোনো অ্যাকশন বা নিছেন কোনো অ্যাকশন? অ্যাকশন তো আপনারা নেন, আমরা দেখছি। আজকেও দেখলাম 76 জন না 77 জন, 77 জন বহিষ্কার করছিলেন, সেটা থেকে আবার অব্যাহতি দিয়ে দিচ্ছেন। তো অন্যের দোষ ধরা খুব সোজা, কিন্তু নিজের দোষটা কেউ দেখেন না। এই যে শাহজাহান চৌধুরী সাহেবের সম্পর্কে এত কথা মিডিয়া এমন ভাবে বলতেছেন যে উনি এমন একটা কথা বলে বলেছেন পুরো দেশ ধ্বংস হয়ে গেল, পুরো দেশ ধ্বংস হয়ে গেল, এই দেশ আর বাঁচানো যাবে না। কি হবে শাহজাহান চৌধুরীকে সাজা দিবে? শাহজাহান চৌধুরী যে কথা বলছে এটা অবভিয়াসলি জামাতের কথা না, জামাতের প্রিন্সিপালে চলে না। আমি আবারও বলছি, শাহজাহান চৌধুরী কিন্তু আমাদের বলতে তাদেরকে বুঝাই নাই, শাহজাহান চৌধুরী সমগ্র দেশের প্রশাসনকে বুঝাইছে, সরকারকে বুঝাইছে, সরকার আমাদের কথায় চলো, বাইরের কথায় চলো না। এটার অ্যাপ্রিসিয়েশনটা কেউই দিল না, ইভেন কি জামাতও দিল না। জামাত হয়তো বিশ্বাস করে নাই, কারণ জামাত যদি বিশ্বাস করতো তাহলে হয়তো বা জামাত তাকে শোকজ করতো। এখন শোকজের পরে উনি কি রেজাল্ট দেয়, উনি কি আনসার দেয়, সেটা দেখবার বিষয়। তবে এই কথা সত্য, জামাতের কোনো মানুষের বা জামাতের কোনো নেতা বা জামাতের কোনো দলীয় উচ্চ পর্যায়ের নেতার এই ধরনের কোনো মনোভাব নাই যে পেশি শক্তি দেখাইয়া আমরা ভোটে জয়লাভ করবো, ওসিকে ডিসিকে পকেটে রাখবো, মনে হয় না ভাই। আপনারা যে যেভাবে বলেন, যারা জামাতকে পছন্দ করেন না তারাও একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন জামাতের অ্যাক্টিভিটিসটা কি। জামাত কি এই রাজনীতি করে? জামাত কি পেশি শক্তির রাজনীতি করে? করে না তো, জামাতের কেউই করে না। এখন এই শাহজাহান চৌধুরী শাহজাহান দিকে সবাই তাকায় আছে, হয়তোবা শাহজাহান চৌধুরী তার যে বক্তব্য, উনি সত্যি কথা বলতে ভাই আপনারা ভালো করে ভিডিওটা দেখেন, তার আগের অংশটা দেখেন, দয়া করে না দেখে কোনো কমেন্ট করেন না প্লিজ। অনেকে হয়তো বলতে পারেন আমি শাহজাহান চৌধুরী দালালি করতেছি, আমি শাহজাহান চৌধুরীকে চিনিও না, আমি শুধু জানি উনি একজন নিবেদিত নেতা, 9-10 বছর উনি জেলেই ছিলেন হাসিনার সময়ে। উনি যে কথাটা বলছেন আমি ওনার আগের কথাটাকে ক্যাচ করছি যে পার্শ্ববর্তী দেশ হইতে বস্তায় বস্তায় টাকা আসবে, বস্তায় বস্তায় অস্ত্র শস্ত্র আসবে, কিন্তু নির্বাচন করতে হলে আমাদেরকে তাদেরকে কন্ট্রোলে রাখতে হবে। তাদেরকে মানে আমাদের বলতে উনি বারে বারে বলতেছি বর্তমান সরকারকে বুঝাইছেন। এখন এইটা যদি উনি না বুঝাইতে পারেন সাজাপ্রাপ্ত হবেন, কারণ জামাত তো কাউকে ক্ষমা করে না। উনি তো হয়তো ফেসে গেছেন, উনি এখন দেখি কি দেয়। এবং আমি জানি এটা নিয়ে আরো আলোচনা হবে, কারণ এটা জামাত ইসলামের নেতা, এটা অন্য কোনো দলের নেতা হলে এত আলোচনা হতো না। উনাকে নিয়ে আরো আলোচনা হবে, আরো আলোচনা হবে, এই আলোচনা সহজে স্থিমিত হবে না, কারণ Jamaat is the factor of this election. ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। একটা কথা মনে রেখেন, এই সমস্ত দিয়া, এই সমস্ত কথাবার্তা বইলা, এই সমস্ত প্রোপাগান্ডা কইরা জামায়াতকে দমায় রাখা যাবে না, কারণ জামায়াত তার নীতিতে অটল। আল্লাহ হাফেজ।
পাছায় একেবারে পাছায় হোগা বরিশাল্লারা কয়, ওইখানে যদি একটা বড় ফোড়া হয় চেয়ারেও বসতে পারে না। কঠিন অবস্থা বাংলাদেশ হইছে এখন এই সব কিছুর উপরে, গোয়ার উপরে একটা বিস্ফোরা। এই বিস্ফোরাটাকে ডক্টর মোহাম্মদ ইউনূস। পড়বি তো পর। মোদির ক্যালকুলেশন ছিল হয় আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে নতুবা bnp ক্ষমতায় থাকবে। এই আওয়ামী লীগ বা bnp তাদের গালে চোপড়া চুপড়ি কইরা যত পাকিস্তানের লগে যত লস হইছে, টাকা পয়সার যত লস হইছে, বাংলাদেশ এগুলো আবার উঠাই নিয়ে আসবে। ভারতের ক্যালকুলেশন বিশ্বাস হয় না। আওয়ামী লীগ যদি ক্ষমতায় রাখে, এই মুহূর্তে হাসিনা আজকের যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো দর্শকবৃন্দ, আর পাকিস্তানের সাথে নাকানি চুবানি খাইতো, হাসিনা কি কইতো জানেন? মোদিজি চিন্তা করেন না, আমার এইখান থেকে লোন আইন না আপনারে কয়েকশো কোটি টাকা দিয়ে দেবো, কয়েক হাজার ডলার, কয়েক হাজার, কয়েকশো হাজার ডলার, মিলিয়ন ডলার আপনারা দিয়ে দেবো, চিন্তা করেন না, মন খারাপ করেন না, খালি আমার চিফ মিনিস্টার রাখেন।
আর এখন হয়েছে, মোদি যেমন কইছে 400 আসন পাইয়া সরকার গঠন করবে, বিএনপির মির্জা ফখরুল, গোরখোদক আব্বাস সবাই মিল্লা কইতেছে বিএনপি সরকার গঠন করবে, একেবারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে। কিন্তু পার্লামেন্টে গেলে ওই কংগ্রেসের মতো শুনবে kit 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 ডাক। আওয়ামী লীগ তো 15 বছর ধরে রাখছে, বিএনপি এক বছর পারবে না। কেন পারবে না জানেন? তারেক রহমানকে তারা আদৌ বিশ্বাস করে না। ইন্ডিয়া তারেক রহমানের সুযোগ পাইলে জবাই করে দেবে। ক্যাপ্টেন মাজেদকে যেভাবে মধ্যরাতে জবাই করছে, বজলুল হুদারে যেভাবে মধ্যরাতে জবাই করছে, ঠিক একইভাবে খালেদা জিয়াকেও মারবে, তারেক রহমানকেও মারবে। কেন মারবে? ইন্ডিয়া হাসিনাকে বুঝিয়েছে দ্যাট জিয়া মুজিব হত্যার জন্য। 110% মিথ্যা, কিন্তু হাসিনা এবং তার পরিবারকে র এবং ইন্ডিয়া ভালোভাবে বুঝাইছে জিয়া মুজিব হত্যায় জড়িত। আর ওই যে এখন আমার ইদানিং লোকজনরে দেখি মেজর ডালিমরে পূজা করে, আর ওই মুজিব হত্যাকারীদের যারা যারা আছে তাদেরকে পূজা করে। আমার কোনো অসুবিধা নাই ভাই, যারে যেখানে আপনারা পূজা করেন করেন, কিন্তু একটা কথা, মেজর ডালিম বলেন, নূর বলেন, আর অন্যান্য লোকজন যারা বলেন, তারা মিথ্যা কথা বলছে। যখন তারা বলে আমরা জিয়ার কাছ থেকে অনুমতি নিয়েছি, জিয়ার কাছে আলোচনা করেছি, জিয়া ওয়াদা করেছে, এগুলো কি জানেন? তাদের প্রোফাইলকে জাস্টিফাই করার জন্য, তাদের প্রোফাইলকে হাইলাইট করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামকে তারা মুজিব হত্যাকাণ্ডের সাথে জড়াতে চাচ্ছে। আমি একটা কথা বুঝি না, মেজর ডালিম, নূর বা অন্যান্য লোকজন, আপনারা যদি আমার কথাবার্তা শুনে থাকেন কান খুলে শুনেন। 1975 সালের 15ই আগস্ট আপনারা যা করেছেন, এখানে আপনাদেরকে ডিরেকশন দিয়েছে র। আমি এটা নিয়ে মাথা ঘামাই না। কেন মাথা ঘামাই না? দেশের 90% মানুষ মুজিব হত্যায় সমর্থন দিয়েছে, কারণ মুজিব ছিল স্বৈরাচার। মুজিব এক 14 গোষ্ঠী সাফা করে মানুষ যেটা চেয়েছে সেটা করেছেন। আপনারা রয়ের ইশারায় করেছেন না কার ইশারায় করেছেন জনগণ জানতে চায় না। জনগণ মুজিবকে সাফা করে দিতে চাইছে, আপনারা করছেন। আপনারা বলতে পারেন আমরা জাতীয় বীর, জনগণ যেটা চাইছে আমরা ওইটা করছি। এখন আপনাদের এই কর্মকাণ্ডের সাথ করছেন রয়ের ইশারায়, এখন রয়ের ইশারায় আবার মুজিবের নাম, শেখ জিয়াউর রহমানের নামটা ওখানে লাগানোর জন্য আপনারা পাগল হয়ে গেছেন।
Colonel Faruk, colonel Rashid, major Dalim এবং নূর রাশেদ চৌধুরী, আপনারা এইসব বুর্জুকি কথাবার্তা কোথায় পাইছেন? আপনারা কি অনলাইনের নিউ ইয়র্কের হিরো আলমের কাছে ইন্টারভিউ দিয়ে বাল বুঝাইছেন? আপনাদের হেডাম আছে আমার সাথে 10 মিনিট ইন্টারভিউতে বসার? আসেন, মিসগাইড করছেন। হ্যাঁ, ভারতের আহাজারি গেল তো, ভারত আহাজারি একদিক থেকে, এখন ভারত আরো একটা দিকে আহাজারি। আহাজারিটা কোন জায়গায়? আহাজারিটা হইতেছে ওই জায়গায়। একদিকে এই ভুয়া সনাতনী, এরা তো আসলে হিন্দু না, এরা ভুয়া সনাতনী, এরা এখন চিন্তা করছে তাইলে ভারতের নির্বাচনে এবার জেতা রাস্তা কি, বিজেপি এখন কিভাবে জিতবে। পেহেলগামে এটা করে তারা চিন্তা করেছিল যে আমরা রিয়াল সনাতনীদেরকে মেরে একটা ড্রামা তৈরি করলাম এবং আমরা ক্ষমতায় আসবো নির্বাচনে, জনগণ দেখবে আমরা রাফায়েল দিয়ে আঘাত করেছি। কিন্তু পাকিস্তানিরা এমন দুর্মুষ দিয়েছে, মোদি এখন মন্দিরে ঢুকে ইসকন ইসকন, প্রভুপাদা প্রভুপাদা, বাবা রাম বাবা রাবণ, এই শ্লোক দিতেছে। আর একটা কাজ করতে পারে, দেখবেন মুসলমানদের মসজিদ এখন যেগুলো 2 বছর হয়েছে তৈরি হয়েছে, ওখানে গিয়েও তারা মসজিদ ভাঙ্গা মন্দির খোঁজার চেষ্টা করবে। মসজিদের নিচে, সব মসজিদের নিচে তারা মন্দির খুঁজবে। মনে হয় কি জানেন, রামের পাশার উপরে সবসময় কি গদার বাড়ি পড়ছে চেঙ্গিস খানের, যে মন্দির নিচে ডুবতে ডুবতে শুধু মসজিদের নিচেই ডুবছে? আচ্ছা, লজিক্যালি যদি কোনো ইন্ডিয়ানদেরকে আপনারা জিজ্ঞাসা করেন, ভারতে মুসলমানদের এরা তো ধর্মান্তরিত হয়েছে হিন্দু ধর্ম থেকে, এখন কোন একটা হিন্দু যদি মুসলমান হয়, ফর এক্সাম্পল আমি জিন্নার কথা বলি, জিন্না ছিল second generation of Muslim from Hindu religion. এখন জিন্না তার পৈতৃক সূত্রে তার বাপ দাদা এবং পরদাদারা তো ছিল হিন্দু। এখন ধরেন ওখানে একটা মন্দির ছিল, এখন ওই মন্দিরটা জিন্না কনভার্ট করে মসজিদ বানায় ফেলাইছে। দর্শক বৃন্দ, আমার কথাটা মনোযোগ দিয়ে শোনেন। জিন্নার পরদাদা হিন্দু ছিল, ওখানে একটা মন্দির ছিল, কিন্তু জিন্নার দাদা যখন মুসলমান হয়েছে ওই মন্দির ভাঙ্গা ওখানে মসজিদ বানাইছে। তাহলে মসজিদটা অবৈধ হইল কিভাবে? কারণ ওই মন্দিরটা যাদের ছিল তারা তো মুসলমান হয়ে গেছে। এখন তারা যেখানেই যায় মসজিদের নিচেই শুধু তারা খুঁজে পায় কোথাকার মন্দির। কিন্তু একবারও কি চিন্তা করছে যে মন্দিরগুলো তারা আবিষ্কার করার চেষ্টা করছে, ওই মন্দিরের রক্ষক এবং প্রতিষ্ঠারা কনভার্ট করে মুসলমান হয়েছে, এই জন্য মন্দিরের আর অস্তিত্ব ওখানে থাকার কথা না। এই চিন্তাটা কি কেউ করছে? করে নাই, কারণ ওটা দরকার নাই। সনাতনীরা, এই রিয়াল সনাতন না, এরা ইসকনীরা। ইসকনীরা সনাতনীদেরকে অসম্মান করছে, ইসকনীরা প্রকৃত হিন্দুদেরকে ডিপ্রাইভ করছে।
আমার কথাটা যদি আপনারা একা একা চিন্তা করে দেখেন, জিন্নার পরদাদা হিন্দু ছিল, সে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে তার বাড়ির মন্দিরকে সে কনভার্ট করে মসজিদ বানাইছে। এখন কি মসজিদ রে আবার এই মোদির ঘরের হারামজাদা শুয়োর যাই ওই মন্দির মসজিদ ভাঙ্গা আবার ওইটারে মন্দির বানাবে? এই কুত্তার বাচ্চাকে কে পারমিশন দিছে? কারণ ওখানে যারা মন্দির ছিল তারাই তো মুসলমান হয়ে গেছে। মজার কথা কি জানেন, এই 70 কোটি মানুষ যারা প্রতিদিন অর্ধ ভুকা বিছানায় যায়, সন্তানদের মুখে খাবার তুলে দিতে পারে না, তারা অসহায় হয়ে যায়। তখন তারা এই বিজেপিকে ভোট দিতে বাধ্য হয়। পাশাপাশি তারা অত্যাচার, মিথ্যাচারিতা সব মেনে নেয়। কেন মেনে নেয় জানেন? পেটে ক্ষুধা, ভুবক্ষ সন্তান, ক্ষুধার্ত সন্তানরা তাদের চোখের সামনে। ঠিক বাংলাদেশে হাসিনা এই কাজটা করেছে, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, চুক্তিযোদ্ধা ভাতা, এই কাজগুলো করেছে। মোদির জন্য আবার আর একটা খারাপ দিক, যুদ্ধে হারছে, দেশের লোকজনরা তাদেরকে বিশ্বাস করে না। আবার বাংলাদেশেও আওয়ামী লীগ নাই, খুব কষ্টে আছে মোদি, খুব কষ্টে। হাসিনাও এখন ওইখানে। তাহলে কষ্টটা আরো কি? আওয়ামী লীগের কার্যক্রম, আওয়ামী লীগ দল হিসাবে তাদেরকে কিন্তু নিষিদ্ধ করে নাই। আমি গেজেট দেখলাম, সবকিছু দেখলাম, তাদেরকে নিষিদ্ধ করে না, তাদের কার্যক্রম নিষিদ্ধ করছে যতক্ষণ পর্যন্ত গত 17 বছরে যত পাপ, যত অন্যায়, যত খুন, যত গুম, যত দুর্নীতি যা কিছু করেছে, এ বিচার হওয়ার আগ পর্যন্ত তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে। নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করেছে। তাহলে ভারতের জন্য এগুলো খারাপ না? ভারত আজকের যদি পাকিস্তানের সাথে যুদ্ধ হেরেও যেত এবং বাংলাদেশে যদি হাসিনা ক্ষমতায় থাকতো, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, মোদিকে দেখতেন হে হে হাসি দিয়া বাংলাদেশে ভিজিট করতে আসতো। ভারতের সেনাবাহিনীর প্রধান দ্বিবেদী হে হে করে হাসতে হাসতে ওয়াকারের কোলে বসার জন্য আসতো, ওয়াকার আমার হাতে ঘি মাখাইয়া বসে থাকতো জেনারেল দ্বিবেদীর পুটকিতে চুমা দেওয়ার জন্য। এখন এটা তো হয় নাই, একেবারে সমূলে ধরা খাইছে। ধরা খাওয়ার পরে তাদের অবস্থা একেবারে লেজে গুবরে। এই বছরটা ভারতের জন্য ভালো যাচ্ছে না রে ভাই। এর মধ্যে ডক্টর ইউনূস উনি আবার কোথা থেকে রে ভাই এই আমাদের পিতৃতুল্য, আমাদের ভালোবাসার পাত্র, শ্রদ্ধার পাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস কোথা থেকে নতুন নতুন বুদ্ধি বাইর করে রে ভাই? এই বুদ্ধি বাইর করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারত যেমন বিষের মতো দেখে, বিএনপি তেমনি বিষ তো ভালো থাকে, হ্যাঁ মগের মতো দেখে। বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখলে মনে হয় তাদের 8 মাস প্রেগনেন্ট, তাদের বমি আইসাই থাকে।
প্রেগনেন্ট। কিসের প্রেগনেন্ট? ওইটা ভারতে গেছে, ওখানে ইসকনিরা তাদেরকে প্রেগনেন্ট বানায় দিছে। ওই এত বড় 8 মাসের প্রেগনেন্সি নিয়ে ইউনূসরে দেখলেই মনে হয় ও বমি আসে। আমাদের পিতৃতুল্য ডক্টর মোহাম্মদ ইউনূস আবার কি করেছে জানেন? ইউনূস স্যার নেপালের ডেপুটি স্পিকার ইন্দিরা রানী বাংলাদেশে আসছে। বাংলাদেশে আইসা উনি আবার এর সাথে দেখা করছে, ইন্দিরা রানা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করছে। দেখা করার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করছে জানেন? ভারতের 7 রাজ্য সহ আঞ্চলিক অর্থনৈতিক কৌশলের আহ্বান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ, নেপাল, ভুটান এবং ভারতের 7টি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের মধ্যে একটি সমন্বিত অর্থনৈতিক কৌশলের আহ্বান জানিয়েছেন। This is called diplomacy. This is called foreign policy. I dare BNP, এই বালের 31 দফা গার্বেজের মধ্যে ফেলাইয়ে দিয়া একটা পলিসি দেখান যেটা এফেক্টিভ এবং এক্সিকিউটেবল, যাতে বাংলাদেশের এক্সিস্টেন্স এইরকম একটা পলিসি আপনি উপস্থাপন করেন। বালের 31 দফা ছিঁড়ে ফেলে দেন। আপনাদের ওই 31 দফা টয়লেট পেপারের মতো, আমি যখন পেশাব করতে যাই ওই 31 দফার কাগজ খুঁজি। ডক্টর মোহাম্মদ ইউনূসের পলিসির দিকে তাকান, শিখেন। ইন্ডিয়ান সেন্ট্রাল গভর্নমেন্টের দিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকান নাই। এখন বলবেন ওই 7 রাজ্য কি কেন্দ্রীয় সরকারকে বাদ দিয়ে আসবে? আসবে কি আসবে না, that's not the issue. একটা স্বাধীন সার্বভৌম দেশ বাংলাদেশে বসে উনি নেপাল, ভুটান এবং ভারতের 7টি রাজ্যকে আহ্বান করছেন একটা সমন্বিত অর্থনৈতিক কৌশল যোগ দেওয়ার জন্য। চালাকিটা বুঝেছেন? স্মার্টনেসটা বুঝেছেন? bnp এই চেটের বালের আকল বুদ্ধি আপনাদের আছে? নাই। আপনারা হইছেন বান্দা। বান্দা বুঝেন? এক মহিলারে বিয়ে করছেন, হ্যাঁ বাচ্চা কাচ্চা দিতে পারবে না। আপনারা হইছেন।